জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে শিশুশ্রম নিরসনে বেশি প্রাধান্য দিবে, জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে ঠাকুরগাঁও গোবিন্দনগরে ইএনডিও এর জয়নাল আবেদিন হলরুমে শিশুশ্রম নিরসনে মাঠ পর্যায়ে ইএসডিও এর অভিজ্ঞতা বিষয়ক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার কারণে শিশুশ্রম নিরসন করাটা খুব কঠিন। এরপরেও ঠাকুরগাঁওয়ের ইএসডিও এই উদ্যোগ নিয়েছে। এ সময় তাদের উদ্যোগের প্রশংসা করেন বিএনপি মহাসচিব।
আর রাজনৈতিক দল হিসেবে আমরা আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমাদের সর্বাত্মক প্রচেষ্টা থাকবে যে ভবিষ্যতে যদি কখনো আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসতে পারি, এই বিষয়টাকে আমরা অত্যন্ত প্রাধান্য দেব। এ ব্যাপারে আপনাদেরকে আমি নিশ্চয়তা প্রদান করতে পারি।